পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলেই প্রথমেই মিশরের পিরামিডের নাম আসে। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনাগুলি আজও রহস্যে ঘেরা। ফারাওরা পিরামিড কেন নির্মাণ করেছিলেন ভিন্ন ভিন্ন ধারণা প্রচলিত আছে। এমনকি কিছু মানুষ মনে করেন এগুলি এলিয়েনদের তৈরি, কিন্তু বিজ্ঞানীরা বলছেন বিভিন্ন প্রমাণ নিদর্শন করে এগুলো ছিল সমাধি। পিরামিড সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া গেছে সাহারার শুষ্ক জলবায়ুর কারণে, যেখানকার প্রাচীন মিশরীয়দের লেখা আজও সংরক্ষিত রয়েছে। পিরামিড মূলত ছিল সমাধিক্ষেত্র। ফারাওদের মরদেহ এখানে রাখা হতো, কারণ প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা ছিল খুব শক্তিশালী। মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা থাকবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাবার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রা করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। তাদের কা এর জন্য প্রয়োজন ছিল খাবার ও উপহারস্বরূপ ধন সম্পদ। পিরামিড নির্মাণ গড় এক হাজারের মতো শ্রমিকের মাধ্যমে সম্পূর্ণ করা হয়েছিল, যারা এই বিশাল স্থাপনাটি নির্মাণের সহযোগিতা করতেন। জোসের নামে ফারাওদের জন্য নির্মিত প্রথম পিরামিডকে ধাপে ধাপে তৈরি করা হয়েছিল এবং এটি প্রথম সত্যিকার পিরামিড হিসেবে গণ্য করা হয়। পিরামিডের কথা বললেই প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের geyser great pyramid. Geyser great pyramid খুফুর পিরামিড নামে পরিচিত। চারশো পঞ্চাশ ফুট উঁচু এবং এটি গিজায় অবস্থিত সবচেয়ে পুরাতন ও বৃহত্তম পিরামিড। প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিড তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। দেশটিতে একশো এর বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষেই প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাতচল্লিশ মিটার দীর্ঘ ও আট মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব পঁচিশশো নয় থেকে চব্বিশশো তিরাশি অব্দের মধ্যে ফারাও খুফুর শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। পরে খাফরে এবং মেনকাউরের পাশে আরও দুটি পিরামিড নির্মাণ করেন। গবেষণার মাধ্যমে জানা গেছে যে পিরামিড নির্মাণের কৃষকেরা ট্যাক্সের ছুটি পেতেন এবং তাদের আশ্রয় ও খাদ্য নিশ্চিত করা হতো। পিরামিড নির্মাণ শ্রমিকরা দাস ছিলেন এমন ধারণা মিথ্যা। ইতিহাসবিদরা বলছেন তারা ছিলেন দক্ষ কারিগর এবং তাদের অবস্থানে কোনো অসুবিধা ছিল না।
শেষ পর্যন্ত উচ্চ নির্মাণ খরচ এবং লুটপাটের কারণে পিরামিড নির্মাণ বন্ধ হয়ে যায়। এরপর ফারাওদের সমাধি করা হতো ভ্যালি অফ কিংসে। বিভিন্ন ধারণা প্রচলিত থাকলেও পিরামিডগুলো মূলত সমাধি, শস্যের গুদাম নয়। বিষয়টি স্পষ্ট হয়েছে আধুনিক গবেষণায়। পিরামিড কেবল মিশরীয়দের মৃত্যু প্রক্রিয়ায় নয়, বরং তাদের জীবনযাপনের অমূল্য নিদর্শন। এই মহান স্থাপনাগুলির মাধ্যমে মিশরের ইতিহাস অনির্দিষ্ট কাল ধরে চলতে থাকবে। পিরামিডের আড়ালে অনেক রহস্য, ইতিহাস ও শিল্পের চিহ্ন রয়েছে। আসুন একসাথে আবিষ্কার করি প্রাচীন মিশরের এই বিস্ময়।